কাফেরের উত্তর শরীরা পৃথিবীর প্রান্ত থেকে, পৃথিবীর ইতিহাস থেকে, পৃথিবীর মানচিত্র থেকে কোরআনকে মুছে দিতে চায়, কোরআনের তাফসীরকে বন্ধ করে দিতে চায়।
উত্তরসূরিরা পৃথিবীর প্রান্ত থেকে, পৃথিবীর ইতিহাস থেকে, পৃথিবীর মানচিত্র থেকে কোরআনকে মুছে দিতে চায়, কোরআনের তাফসীরকে বন্ধ করে দিতে চায়, কোরআনের তাফসীরগুলোতে 144 জারি করে আলেমদেরকে আসতে দেয় না, মুফাসসিরদেরকে আসতে দেয় না, দেশ থেকে বিতাড়িত করে দেয়, ঠিক কিনা যুবকেরা?
কোরআনের তাফসীরগুলাতে 144 জারি করে আলেমদেরকে আসতে দেয় না, মুফাসসিরদেরকে আসতে দেয় না, দেশ থেকে বিতাড়িত করে দেয়, ঠিক কিনা যুবকেরা? কাফেরের উত্তরসূরিরা এখনো কিন্তু আছে।
কাফেরের উত্তরসূরিরা এখনো কিন্তু আছে।
আবু জেহেল মরে গেছে, আবু লাহাব মরে গেছে, কিন্তু তার উত্তর শরীর এখনো মরে নাই।
আবু জেহেল মরে গেছে, আবু লাহাব মরে গেছে, কিন্তু তার উত্তরসূরিরা এখনো মরে নাই।
যদি তার উত্তর শরীরা মরে যেত তাহলে মাহফিল গুলা বন্ধ করে দিত না, তাহলে মাহফিল গুলাতে 144 জারি করতো না, ঠিক কিনা মুসলমান?
শরীরা মরে যেত তাহলে মাহফিলগুলো বন্ধ করে দিত না, তাহলে মাহফিলগুলোতে 144 জারি করতো না, ঠিক কিনা মুসলমান?
আজকে তাকিয়ে দেখেন,
আজকে তাকিয়ে দেখেন,
আল্লাহর পক্ষ থেকে যেই বিধানগুলো স্পষ্ট হারাম, আজকে বাংলার জমিনে সিনেমা হলগুলাতে প্রকাশ্য অশ্লীলতা হচ্ছে, বেহায়াপনা হচ্ছে, বেহায়াপনামূলক ছবি বিভিন্ন দেয়ালে বিভিন্ন জায়গায় লাগানো হচ্ছে।
আল্লাহর পক্ষ থেকে যেই বিধানগুলো স্পষ্ট হারাম, আজকে বাংলার জমিনে সিনেমা হলগুলোতে প্রকাশ্য অশ্লীলতা হচ্ছে, বেহায়াপনা হচ্ছে, বেহায়াপনামূলক ছবি বিভিন্ন দেয়ালে বিভিন্ন জায়গায় লাগানো হচ্ছে।
কুষ্টিয়ার লালনের আখড়ায় যান, প্রকাশ্য প্রশাসনের সামনে গাঁজার আড্ডা হচ্ছে, মদের আড্ডা হচ্ছে, মদের বারগুলোতে চলে যান, প্রকাশ্য মদের আড্ডা হচ্ছে, কোনো বাধা নাই।
লালনের আখড়ায় যান, প্রকাশ্য প্রশাসনের সামনে গাঁজার আড্ডা হচ্ছে, মদের আড্ডা হচ্ছে, মদের বারগুলোতে চলে যান, প্রকাশ্য মদের আড্ডা হচ্ছে, কোনো বাধা নাই।
কিন্তু এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাজলিস কোরআনের মাজলিস, কোরআনের মাজলিসে বাধা, কোরআনের মাজলিসে 144।
কিন্তু এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাজলিস কোরআনের মাজলিস, কোরআনের মাজলিসে বাধা, কোরআনের মাজলিসে 144।
আল্লাহর কসম করে বলছি, যারা কোরআনের মাজলিসকে বন্ধ করে দিবে কাফেরদের মতো, আল্লাহ তাআলা তোমাদের কি বন্ধ করে দিবেন।
আল্লাহর কসম করে বলছি, যারা কোরআনের মাজলিসকে বন্ধ করে দিবে কাফেরদের মতো আল্লাহ তাআলা তোমাদেরকে বন্ধ করে দিবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমাদেরকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন।
তোমাদেরকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন।
আবু জেহেলের নাম মানুষ নেয় না, থুতু ফেলে তার বাড়িতে মানুষ পেশাব করে, পায়খানা করে।
আবু জেহেলের নাম মানুষ নেয় না, থুতু ফেলে তার বাড়িতে মানুষ পেশাব করে, পায়খানা করে।
এখনো সময় আছে, সাবধান হয়ে যাও।
এখনো সময় আছে, সাবধান হয়ে যাও।
কোরআন নিয়ে আজ তোমরা যেই হোলি খেলায় মেতে উঠেছ, কোরআনের আইনগুলো নিয়ে আজকে তোমরা যেই হোলি খেলা শুরু করে দিয়েছো, ট্রান্সজেন্ডারের নামে আজ কোরআনের বিরুদ্ধে তোমরা যে অবস্থান নিতেছো, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও।
কোরআন নিয়ে আজ তোমরা যেই হোলি খেলায় মেতে উঠেছ, কোরআনের আইনগুলো নিয়ে আজকে তোমরা যেই হোলি খেলা শুরু করে দিয়েছো ট্রান্সজেন্ডারের নামে, আজ কোরআনের বিরুদ্ধে তোমরা যে অবস্থান নিতেছ, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও।
আল্লাহর পক্ষ থেকে আযাবের তোমরা অপেক্ষা করো, আল্লাহ তাআলার কঠিন আযাবে তোমরা গ্রেফতার হবে।
আল্লাহর পক্ষ থেকে আযাবের তোমরা অপেক্ষা করো, আল্লাহ তাআলার কঠিন আযাবে তোমরা গ্রেফতার হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।